তো প্রিয় বন্ধুরা, বাংলায় আবাস যোজনা তিনটি কিস্তিতে ঢুকবে বাংলায় আবাস যোজনার টাকা, কারা পাবে এবং কারা পাবেন না এই টাকা। অক্টোবর 2 তারিখে এই আপডেটটি করা হয়, যেটা 2024-এ। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জেনে নেব যে কারা পাবে এবং কারা এই টাকাটা পাবে না। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে ঘর নেই, মাথার উপরে ছাদ নেই, যাই হোক করে মাথা গুঁজে রেখেছেন কোথাও, আপনার সহায়তার জন্য এগিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের নিম্ন আয়ের পরিবারগুলি যাতে নিজের বাড়িতেই থাকতে পারে সেই সহায়তা প্রদানের জন্য বাংলার আবাস যোজনার অধীনে একটি বড় উদ্যোগ ঘোষণা করেছে রাজ্য সরকার। তো প্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে 11 লক্ষ বাড়ি তৈরি করার এই কর্মসূচির লক্ষ্য। তো বন্ধুরা, বোঝা গেল রাজ্যের এই লক্ষ্যটা কি, 11 লক্ষ বাড়ি তৈরি করা। তো প্রিয় বন্ধুরা, এইখানে আমরা জেনে নেব আজকের ভিডিওর আলোচনার মূল বক্তব্যগুলো কী কী। তো প্রিয় বন্ধুরা, এইখানে প্রথমেই বলছে বাংলার আবাস যোজনার আর্থিক সহায়তা, বাংলার আবাস যোজনার বাস্তবায়নের সময়, বাংলার আবাস যোজনার টাকা কারা পাবেন এবং কারা পাবেন না, বাংলার আবাস যোজনার যাচাইকরণ প্রক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপ কী নিতে চলেছে এই বিষয়ে রাজ্য সরকার। তো আজকের ভিডিওটির বক্তব্য ছিল এইগুলো। তো আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন সব কিছু ডিটেলসে। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব বাংলায় আবাস যোজনা আর্থিক সহায়তা। তো এখানেই বলছে মোট পরিমাণ প্রতিটি বাড়ি নির্মাণের জন্য 1,20,000 টাকা করে পাবেন প্রত্যেকজন। তো তারপরে এখানে বলছে প্রথম কিস্তি 20 ডিসেম্বরের মধ্যে 60,000 টাকা আপনারা সকলেই পেয়ে যাবেন। তারপরে এখানে বলছে দ্বিতীয় কিস্তি, পরবর্তী কিস্তিতে 40,000 টাকা দেওয়া হবে বলে জানিয়েছে। তো প্রিয় বন্ধুরা, তারপরে এখানে কি বলছে, তারপরে এখানে বলছে তৃতীয় এবং শেষ কিস্তি সব শেষে 20,000 টাকা দেওয়া হবে বলে জানিয়েছে। এরপরে আমরা জেনে নেব অতিরিক্ত সহায়তা। প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী পরিবারগুলিকে 1,30,000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে শুধুমাত্র অতিরিক্ত সহায়তা মানে প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারীগুলি শুধুমাত্র 1,30,000 টাকা করে পাবেন, বাদ বাকিরা সবাই 1,20,000 টাকা করে পাবেন, মানে মোট 11 লক্ষ মানুষ পরিবার। তো প্রিয় বন্ধুরা, তারপরে আমরা জেনে নেব বাংলায় আবাস যোজনা বাস্তবায়নের সময়। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে বাংলার আবাস যোজনা সমস্ত ব্যবস্থা চূড়ান্ত করতে ইতিমধ্যে মুখ্য সচিব এবং জেলা ম্যাজিস্ট্রেট সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের একটি বৈঠক বসেছিল। কেন্দ্রীয় সরকার বাড়ির জন্য প্রশাসনিক ছাড়পত্র দেওয়ার পরেও তহবিল বরাদ্দ না করার জন্য রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে রাজ্য সরকার কিন্তু পিছপা হয়নি। তো প্রিয় বন্ধুরা, এখানে আরও বলছে জানা গিয়েছে পেমেন্ট দেওয়া শুরু হবে ডিসেম্বর মাস থেকে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে জানা গেল কেন্দ্র সরকার পিছপা হলেও রাজ্য সরকার কিন্তু মোটেও পিছায়নি, মাজায় গামছা বেঁধে রেগে পড়েছে 11 লক্ষ পরিবারকে মাথায় ছাদ গুঁজে দেওয়ার জন্য। তো যাই হোক, জানা গিয়েছে পেমেন্ট দেওয়া শুরু হবে ডিসেম্বর মাস থেকে। তো তারিখটা আপনারা তো সকলেই জেনে গেলেন। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব বাংলায় আবাস যোজনার টাকা কারা পাবেন এবং কারা পাবেন না।
বাংলায় আবাস যোজনার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। আবেদনকারীদের অবশ্যই কিছু প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। তো বন্ধুরা, কি কি প্রয়োজন পূরণ করতে হবে সেটা আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, প্রথমে এখানে বলছে আয়ের সীমা। প্রতি মাসে 15,000 টাকার বেশি উপার্জনকারী পরিবারগুলি অযোগ্য, মানে স্পষ্ট করে না বলে দিচ্ছে 15,000 টাকার বেশি অযোগ্য। তার থেকে বেশি যদি কেউ হয় আবাস যোজনা, বাংলা আবাস যোজনার তিনি বাড়ি পাবেন না। সম্পদের সীমাবদ্ধতা, 3-4 চাকার যানবাহন বা কৃষি যন্ত্রপাতির মালিক পরিবারের অযোগ্য হবেন না, 2.5 একর বা তার বেশি। তবে বন্ধুরা, বোঝা গেল এইখানে। তো তারপরে এখানে কি বলছে, সেচযোগ্য জমি বা 5 একর অসেচযুক্ত জমি রয়েছে এমন পরিবারগুলিকে বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, বোঝা গেল এখানে কাদের টাকা দেবে এবং কাদের টাকা দেবে না। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা জেনে নেব বাংলায় আবাস যোজনা যাচাইকরণের প্রক্রিয়া। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে আসল সুবিধাভোগীরা যাতে টাকা পান তা নিশ্চিত করার জন্য একটি বিশেষ যাচাইকরণ প্রক্রিয়া করা হবে। সে তো সকলেই জানে আসল যাচাইকরণ করবে, কিন্তু আসলের মধ্যে তো নকল থাকে, মানে নেতাদের হাতে টাকা চলে আসে, নেতারা টাকা খেয়ে নেয়। দেখা যাক এবার কি হয়। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে জেলা প্রশাসনকে রাজ্যের স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি অনুযায়ী যাচাইকরণ করার দায়িত্ব দেওয়া হয়েছে। যোগ্যতা নিশ্চিত করার জন্য ফিল্ড ভেরিফিকেশনও বাধ্যতামূলক। তো প্রিয় বন্ধুরা, বোঝা যাচ্ছে বেশ কড়া একটি পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। তো এখানে আরও কি বলছে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে পরবর্তী পদক্ষেপ। তো বন্ধুরা, পরবর্তী পদক্ষেপ কী নিতে চলেছে আমরা অবশ্যই দেখে নেব। তো এখানে বলছে যাচাইকরণ প্রক্রিয়ার জন্য এসওপি অনুমোদনের জন্য রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে পেশ করা হবে। মন্ত্রিসভা নির্দেশিকা অনুমোদন করার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে একটি আনুষ্ঠানিক ঘোষণাপত্র প্রকাশ করা হবে। তো বন্ধুরা, বোঝা গেল এখানে সব অনুমোদনের জন্য মন্ত্রিসভায় বৈঠক পেশ করা হবে। তো এখানে আরও কি বলছে আমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে বাংলার আবাস যোজনা নিম্ন আয়ের পরিবারগুলির জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। একটি স্ট্রাকচার্ড পেমেন্ট প্ল্যান এবং কঠোর যোগ্যতার মাপকাঠি সহ এই প্রোগ্রামের লক্ষ্য হলো যাদের এই টাকার সত্যিকারের প্রয়োজন তাদের কাছেই তা নির্বিঘ্নে পৌঁছে দেওয়া, রাজ্যের উন্নত এবং জীবনযাপনের প্রচার করা। তো বন্ধুরা, বোঝা গেল এখানে বেশ ভালোভাবে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। দেখা যাক, টাকা তো অনেকেই পাঠায়, কেন্দ্রও পাঠায়, রাজ্য পাঠায়, কিন্তু নেতা মন্ত্রীরা সব খেয়ে নেয়। আবার সত্যি কথা বললে আমি আবার জেলে চলে যাব। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই বুঝতে পেরেছেন তো কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, কারা যোগ্য এবং কারা যোগ্য না, এবং পরবর্তী রাজ্য সরকারের পদক্ষেপ কী ছিল, সকল কিছু বুঝতে পেরেছেন তো আপনারা? তো যারা যারা বুঝতে পারেন তারা তারা প্লিজ কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি আপনাদেরকে ভালো করে আবার বোঝানোর জন্য নতুন করে ভিডিও তৈরি করতে পারবো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে এতক্ষণ ধরে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনাদের কাছে আমার তরফ থেকে একটি রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনাদের মধ্যে কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।